সাহাবা একরামকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করতেছেন, তোমরা কি জানো কিয়ামতের দিন সবচাইতে নিঃস্ব কে হবে, কে হবে মুফলেস? সাহাবা একরাম বলল, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের দিন ওই ব্যক্তি সবচাইতে নিঃস্ব হবে যার নামাজের অভাব নাই, রোজার অভাব নাই, হজের অভাব নাই, দান সাদকার অভাব নাই, তবে একটা জিনিসের সমস্যা, সে মানুষের হক নষ্ট করত। বলে ওই ব্যক্তি হবে কিয়ামতের দিন মুফলেস, সবচাইতে বড় নিঃস্ব। কারণ দুনিয়ায় সে যাদের হক নষ্ট করেছিল, কিয়ামতের দিন দুনিয়ায় করা ওই আমলগুলো দিয়ে ওই ব্যক্তিদের হক আদায় করা লাগবে। দেখা গেল একজনের পাঁচশো টাকা মেরে খাইছিল, দুনিয়ায় দেয় নাই, কেয়ামতের দিন ওই ব্যক্তি কইল, আল্লাহ আমি ওর কাছে পাঁচশো টাকা পাই। আল্লাহ বলবে, দাও টাকা দিয়ে দাও, হক আদায় করো। ওইখানে কি টাকা পয়সা আছে নাকি? ওইখানে তো টাকা নাই, ওইখানের কারেন্সি নেকি। যার নেকি আছে ধনী, যার নেকি নাই সে গরিব। ওইখানের লেনদেন হবে সোয়াব আর গোনা দিয়ে। এইবার ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমার টাকার প্রয়োজন নাই, আমার পাঁচশো টাকা লাগবে না, এর বদলে ওই যে হজ করেছিল ওই হজের সোয়াবটা আমার দিয়া দিক। তাহলে চিন্তা করেন, দুনিয়ায় মানুষের ছোট হক নষ্ট করে কেয়ামতের দিন বড় আমল দিয়ে তার হক আদায় করতে হবে। বলে যদি আমল না থাকে, সোয়াব না থাকে, যার হক নষ্ট করেছে তার গোনা নিয়ে হক আদায় করা লাগবে। এজন্য জীবনটা এমনভাবে গড়ার চেষ্টা করি যেন দুনিয়া থেকে যাওয়ার সময় আমার আপনার কাছে কোনো মানুষ কোনো কিছু পাওনা না থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগে পরের সব আল্লাহ মাফ করে দিয়েছেন, নবীজি দুনিয়া থেকে যাওয়ার নয় দিন আগে সাহাবা একরামকে মসজিদে নববীর ভিতরে ডাকছেন। যে কথাগুলো নবীজি তখন বলেছেন এর মধ্যে একটা কথা, তোমরা যদি কেউ আমার কাছে কোনো পাওনা থাকো চেয়ে নাও, আমি চাই না কেউ আমার কাছে কোনো কিছু পাওনা থাকবে, আর এই অবস্থায় আমি আল্লাহ তাআলার সাথে মিলিত হব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে বলতেছে, আমার কাছে যদি কেউ কোনো কিছু পাওনা থাকো চেয়ে নাও, আমার কাছে কেউ কোনো কিছু পাওনা থাকবে আর আমি এই অবস্থায় আল্লাহর সাথে মিলিত হব, এটা আমি পছন্দ করি না। অনেকে আমরা মনে করি হক মনে হয় শুধু টাকা পয়সা ধন দৌলত জমি জাতি এগুলার সাথে সম্পৃক্ত, না না, আচরণটাও হকের সাথে সম্পৃক্ত। এই জন্য নবীজি বলেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন বাদী বিবাদীর ভিতরে ফয়সালা করে দিবে। ওই দিন আসার আগে তোমরা সতর্ক হয়ে যাও। বলে যেই দিন আল্লাহ তাআলা বাদী বিবাদীর মধ্যে ফয়সালা করে দিবে, দুনিয়াতে কেউ যদি শুধু সম্পদের হক না, কথার দ্বারাও অন্যায়ভাবে কাউকে কষ্ট দিয়ে থাকে, কেয়ামতের দিন আল্লাহ তাআলা এই বিষয়টারও ফয়সালা করবে। আচরণের দ্বারাও মানুষের হক নষ্ট করা হয়, এটাও যদি দুনিয়াতে কেউ করে, এই বিষয়টারও ফয়সালা কেয়ামতে যিনি করবেন তিনি কে? শুধু মানুষের মধ্যে আল্লাহ ফয়সালা করবে তা না, গোটা সৃষ্টি জগতের সকল সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা ফয়সালা করবে। দুনিয়ায় শক্তিশালী একটা প্রাণী যদি দুর্বল কোনো প্রাণীর উপরে অবিচার করে থাকে, বলে কেয়ামতের দিন ওই শক্তিশালী প্রাণীর থেকে দুর্বল প্রাণীর প্রতিশোধ আদায় করে দেওয়া হবে। ওই বিচারটাও আল্লাহ তাআলা করবেন। কত বড় ইনসাফগার আল্লাহ, কত বড় ন্যায়পরায়ণতা আমার আপনার মালিকের। এজন্য এই দুনিয়াতে সতর্ক থাকা দরকার। তা এক কথা থেকে অন্যদিকে চলে গেলাম। আমার আপনার দ্বারা যদি মন্দ কাজ হয়ে যায়, মন্দ কাজের উপরে স্থির না থেকে আমরা ভালো কাজ করব। কবিরা গোনাহ হলে তাওবা করব, মানুষের সাথে সম্পৃক্ত কোনো অন্যায় হলে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিব। তিন নম্বর নবীজি বলেন, ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসানিন, মানুষের সাথে সদাচরণ করবা। সদাচরণ এটা ব্যাপক অর্থবোধক শব্দ। সদাচার এখানেও হক সম্পৃক্ত বিষয়। বলে যে আমার কাছে যেই হক প্রাপ্য, যে আমার কাছে যেমন আচরণ প্রাপ্য, তাকে সেই হক দেওয়া, তার সাথে ওই রকম আচরণ করা হলো তার হক। তাই হলো সদাচরণ। একজন সদাচারী ব্যক্তি সে সবার হক আদায় করে। বলে মাতা পিতার সাথে সদাচরণ করো, তার মানে কি? মাতা পিতার হক আদায় করো। অমুসলিম তার সাথেও সদাচরণ আছে, ছোট মানুষ এর সাথেও সদাচরণ আছে, প্রতিবেশীর সাথে সদাচরণ আছে, মানুষের সাথে মানুষের সদাচারের কিছু লেভেল আছে। যেমন আমি মানুষ, মানুষ হিসাবে সব মানুষেরই আমার উপরে কিছু হক আছে, আমারও কিছু হক তাদের উপরে আছে। মানুষ মুসলিম হোক আর অমুসলিম হোক, প্রত্যেকটা মানুষ আমার আপনার কাছে ভালো ব্যবহার পাবে, এটা মানুষ হিসাবে মানুষের হক। অনেক সময় আমরা চিন্তা করি যে একই সমাজের মধ্যে মুসলিম আছে, অমুসলিম আছে। হ্যাঁ, ইমানদার মুসলিম, মুসলিম হিসাবে আলাদা কিছু হক সে আমার কাছে পাওনা, এটা তো অবশ্যই। কিন্তু একজন অমুসলিমও যদি সমাজে বসবাসকারী হয়, আমার প্রতিবেশী হয়, একজন অমুসলিমও আমার কাছ থেকে সদাচরণ, এটা তার হক। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দুইজন প্রতিবেশী, একজন মুসলিম আর একজন হলো ইহুদি, একজন মুসলিম আর একজন ইহুদি। ইয়া রাসূলুল্লাহ, প্রতিবেশী হিসাবে কে আমার কাছে বেশি হক পাও না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হকের কথা বলতে গিয়ে ধর্মের দিক দিয়ে বিভাজন করেন নাই, এ কথা বলেন নাই যে ইমামদার যে সে তোমার কাছে বেশি হক পাও না, বরং নবীজি বললেন, আয়েশা, যার দরজা তোমার দরজার বেশি কাছে, সে তোমার কাছে প্রতিবেশী হিসাবে বেশি হক প্রাপ্য। তার মানে আমার বাসার নিকটে যদি একজন অমুসলিমের বাসা হয়, আর একজন মুসলিমের যদি বাসা হয়, কিন্তু অমুসলিমের বাসা যদি আমার বেশি নিকটে হয়, প্রতিবেশী হিসাবে এই অমুসলিম আমার কাছে বেশি হক পাও না। সুবহানাল্লাহ বলেন। অথচ কি দেখেন, একজন অমুসলিমের সাথে ব্যবহার এরকম, আর এক মুসলিমের উপরে তো অপর মুসলিমের অনেক হক আছে। তার কথার দ্বারা কষ্ট দেওয়া যাবে না, তার জানমালের ক্ষতি করা যাবে না, তার সম্মান নষ্ট করা যাবে না। মুসলমান ইমামদার একে পরস্পর পরস্পরের প্রতি হিংসা বিদ্বেষ এগুলো লালন করবে না। কিন্তু আমাদের একে অপরের প্রতি হৃদ্রতা, মোহাব্বত, ভালোবাসা তো নাই, বরং আমাদের একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ। এ ওর ভালোটা দেখতে পারে না, ও ওর কল্যাণ দেখতে পারে না, হিংসার সমুদ্রে হাবুডুবু খায়। এ হাসাদ, হিংসা, অহংকার আসমান জমিনে সংগঠিত হওয়া প্রথম অন্যায়, প্রথম পাপ। শয়তান অহংকার করেন, আদম আলাইহিস সালামকে হিংসা করে অহংকার করে সে শয়তান হয়ে গেছে, সব আমল তার বরবাদ হয়ে গেছে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসাদ মুক্ত অন্তর অর্জনের নির্দেশ দিয়েছেন, কিবির তথা অহংকার মুক্ত হৃদয় অর্জনের নির্দেশ দিয়েছেন। যেই হৃদয়ের মধ্যে হিংসা আছে, অহংকার আছে, এটা পরিশুদ্ধ হৃদয় হতে পারে না। আল্লাহ তাআলার কাছে আমাদের পরিশুদ্ধ কল্ব নিয়ে হাজির হতে হবে। কিন্তু যেই হৃদয়ের মধ্যে হিংসা ভরা, অহংকার ভরা, অন্যের প্রতি বিদ্বেষ ভরপুর, এই হৃদয় পরিশুদ্ধ হৃদয় হতে পারে না। এজন্য ইউনিটির ক্ষেত্রে, ঐক্যের ক্ষেত্রে প্রথম তো আমাদের মুসলিম অপর মুসলিম যে আমরা ভাই ভাই, আল মুসলিম ও আখুল মুসলিম, এই যে আমাদের পারস্পরিক যে ভাইয়ের সম্পর্ক আল্লাহর রসুল নির্ধারণ করে দিলেন। আল্লাহ তাআলাও কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখাওয়াইকুম। মুমিন পরস্পর ভাই ভাই, ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, দুই ভাইয়ের মধ্যে যদি দ্বন্দ্ব লাগে, তৃতীয় জনের কাম হইল দ্বন্দ্ব দূর করা। কিন্তু কি করে, আগুন ধরছে, পানি না দিয়ে ওর মধ্যে ঘি ঢালে। আছে না নাই আল্লাহর বান্দারা এরকম? এই যে বিভাজন, এই যে অন্তরের দিক দিয়ে দূরে সরে যাওয়া, ফিজিক্যালি দূরে সরে যাওয়া, একসময় কি হবে বলে, আমাদেরকে তারা যত বিভাজন করতে পারবে, আমাদের এই ভ্রাতৃত্ব বন্ধন, যেই ভ্রাতৃত্ব বন্ধনের নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ তাআলা।
এই যে একত্রে অটুট থাকার নির্দেশ আল্লাহ তাআলা দিলেন, আমরা এখান থেকে যত দূরে সরতেছি, পৌনে দুইশো কোটি হওয়ার পরেও ওই যে দেখেন মাত্র এক কোটির কাছে মায়ের খাইয়ে আমরা সাইজ হয়ে যাচ্ছি, ঠিক কিনা কন? নবীজিও ভ্রাতৃত্বের কথা বলছেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আল্লাহ বললেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা পরস্পর ভাই ভাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে সম্পর্ক কেমন হওয়া দরকার ছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল মুসলিমু কাজাসাদিন ওয়াহিদা, মুসলমান একটা দেহের ন্যায়, যখন তার পায়ে কাটা ফুটে সে এর ব্যথা গোটা শরীরে অনুভব করে। ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু, যদি চোখে কোনো কষ্ট পায় এই কষ্ট গোটা দেহের মধ্যে প্রভাব বিস্তার করে। ইনিশতাকা রসুহু ইশতাকা কুল্লুহু, বলে মাথায় যদি কোনো আঘাত পায় গোটা দেহ এই আঘাত অনুভব করে। তার মানে আঙ্গুলে ব্যথা লাগলে ওই ব্যথাটা শুধু আঙ্গুলের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং আঙ্গুলের ওই ব্যথা গোটা দেহের মধ্যে প্রভাব বিস্তার করে। পায়ে কাটা হিংসে, মাথার মধ্যে জ্বর চলে আসে, অনেক সময় হয় কি হয় না? হয়। আমাদের সম্পর্কটা এরকম দরকার ছিল, আমাদের একে অপরের সাথে সম্পর্ক এমন দরকার ছিল যে আমার এই ভাই কষ্টে পড়ছে, তার কষ্টে আমি খুশি হওয়ার কথা তো ছিল না, উচিত ছিল ওনার ব্যথায় আমাকেও ব্যথিত হওয়া। এই সম্পর্ক থেকে আমরা দূরে সরে গেছি, এই সদাচরণ আমাদের মধ্যে নাই, যার কারণে অমুসলিমেরা, বাতেলরা আমাদের উপরে চেপে বসছে। এ বাংলাদেশে যদি সমীকরণ দেখেন, সমীকরণ করেন, দেখবেন বাংলাদেশের যে মুসলমানেরা আছে, শতকরা এইটটি পার্সেন্ট মুসলমান ইসলামের উপরে চলতে চায়। ইসলাম চায় না, এই সংখ্যাটা বিশ পার্সেন্টও না, এরকম হবে। ইসলাম চায়, এর সংখ্যা আশি পার্সেন্টের উপরে হবে। তবে এত মানুষ চাওয়ার পরেও কেন প্রতিষ্ঠা হচ্ছে না, কেন বাস্তবায়ন হচ্ছে না? বলে আমাদের পারস্পরিক হৃদ্রতা, পরস্পরের প্রতি যেই সহানুভূতিশীলতা, এটা আমাদের মধ্যে নাই, যার কারণে আমরা চাওয়ার পরেও ওই জিনিসটা পাচ্ছি না। এজন্য আমরা যদি ইসলাম চাই, আমরা যদি শান্তি চাই, আমরা যদি মুক্তি চাই, আমরা যদি মাথা উঁচু করে দাঁড়াতে চাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন আউস এবং খাজরাজ গোত্রের মধ্যে যুগের পর যুগ লেগে থাকা যুদ্ধ, ঈমানি বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন। যারা এক সময় একে অপরকে দেখতে পারত না, মারা যাওয়ার সময় সন্তানদের ওসিয়ত করে যাইত যে আমি মইরা গেলেও এ যুদ্ধ চালায় যাবা। এক সময় তারা একে অপরের জন্য জীবন দিতেও পিছু হটে নাই। এমন হৃদ্রতা, মহাব্বত, ভালোবাসা নবীজি তাদেরকে ঈমানের বন্ধনে আবদ্ধ করার মাধ্যমে করিয়েছিলেন। এই বন্ধনে আমাদের সকলকেও আবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? এজন্য আমাদের আচরণগত পরিবর্তন দরকার। আমরা মানুষের সাথে সদাচারী হব, ভালো ব্যবহারকারী হব। আমার চেয়ে একজন সম্পদের দিক দিয়ে খাটো, আমি তারে তুচ্ছ মনে করব না, কারণ জীবনের কোন সময় তাকে আমার প্রয়োজন হয় বলা যায় না। আমার আশেপাশে অমুসলিমেরা আছে, আমরা তাদের সাথে ভালো আচরণ করব, নিজের অধীনস্থদের সাথে ভালো আচরণ করব। যে যেমন হক আমার আপনার কাছে প্রাপ্য, তাদের হকগুলো আদায় করব। কারণ শুরুতেই বলছি, মানুষের চামড়া বুড়িয়ে যায়, ঘুষিয়ে যায়, কিন্তু মানুষের চরিত্র এমন এক জিনিস, এটা বৃদ্ধ হওয়ার সাথে সাথে এটা বুড়িয়ে যায় না, নষ্ট হয়ে যায় না, বরং এর সৌন্দর্য আরো বাড়তে থাকে। ঠিক কিনা বলেন? তোমার দ্বারা যদি কখনো মন্দ কাজ হয়ে যায়, অন্যায় কাজ হয়ে যায়, তুমি অন্যায়ের উপরে স্থির থেকো না, বরং ভালো কাজ করো, কারণ ভালো কাজ মন্দ কাজকে মিটায় দেয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবানাস সাইয়্যাত। ভালো কাজ মন্দ কাজকে মিটিয়ে দেয়। তবে শর্ত হলো মন্দ কাজটা যেমন, ওইটা মোছার জন্য ভালো কাজটাও তেমন হতে হবে। একজনের মন্দ কাজ হলো কবিরা গুনাহ, সে যদি তাওবা না কইরা বইসা থাকে তাহলে তো কাজ হবে না। তার যদি গোনাটা হয় কবিরা গোনা, খালেজভাবে তাওবা করতে হবে। তার গোনাটা হলো বান্দার হক নষ্ট করার গোনা। সমাজের মানুষ আছে না, একজন আর একজনের হক নষ্ট করে, আর একজনেরটা মেরে খায়, আর একজনের বিনা কারণে কষ্ট দেয়, আর একজনের জমিনের আইল কুপাইয়া নিজের মধ্যে নিয়ে আসে। এরকম আল্লাহর ওলি আছে না নাই? কত আছে এরকম। তারপরে পাশাপাশি বাড়ি দখল দিতে দিতে আর একজনের বাড়ি খাইয়াই ফেলতে যায়। এরকম মানুষের অভাব নাই, হক নষ্ট করে। বলে এই ব্যক্তি বান্দার হক নষ্ট করে যদি আস্তাগফিরুল্লাহ পড়ে, এর গোনা কি আল্লাহ মাফ করবে নাকি? এর গোনা মাফ করার জন্য আগে ওই বান্দার হক আদায় করতে হবে। এজন্য মন্দ কাজটা যেমন, এর বিপরীতে ভালো কাজটা তেমন হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানায় দেন, কোন ব্যক্তি শয়তানের প্ররোচনায় পড়ে গুনাহ করে ফেলছে, গুনাহ করার পর তার মধ্যে অনুশোচনা জাগ্রত হলো, আল্লাহ তাআলার কাছে খালেসভাবে মাফ চাইলো, দুই রাকাত নামাজ পড়লো, আল্লাহ তাআলার কাছে খালেসভাবে তাওবা করলো, মাফ চাইলো, বলে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির পাপ তৎক্ষণাৎ ক্ষমা করে দেয়। এজন্য মন্দ কাজ আমাদের দ্বারা হতেই পারে। শয়তান সর্বদা খারাপ কাজ করানোর জন্য তার মিশন জারি রাখে আমাদের উপরে, হতেই পারে। তবে ওই মন্দ কাজের উপরে স্থির থাকা যাবে না। মন্দ কাজ যদি আল্লাহর হক সম্পৃক্ত হয় আল্লাহর কাছে মাফ চাইতে হবে, বান্দার হক যদি সম্পৃক্ত হয় বান্দার কাছ থেকে মাফ চেয়ে নিতে হবে।